দীর্ঘ অনাবৃষ্টির ফের বন্যার ভ্রুকুটি তিস্তায়। জলস্তর বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশ সীমান্ত সংলগ্ন তিস্তা নদীর মেখলিগঞ্জ এলাকায় লাল সতর্কতা জারি করল সেচ দপ্তর। একই সঙ্গে জলপাইগুড়ির দোমোহনী এলাকায় তিস্তা নদীর অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তিস্তার পাশাপাশি জলস্তর বাড়ছে করলা নদীর। গত চব্বিশ ঘন্টায় একশো দশ মিলিমিটার বৃষ্টি হয়েছে জলপাইগুড়িতে। পাল্লা দিয়ে সিকিম পাহাড়ে ভারী বৃষ্টির জেরে শুক্রবার সকালে তিস্তা নদীর গজলডোবা ব্যারেজ থেকে দু হাজার ছশো ছিয়াশি দশমিক পাঁচ আট কিউসেক জল ছাড়ায় জলস্তর অনেকটাই বেড়ে যায় তিস্তার। দোমোহনী ও মেখলিগঞ্জ এলাকায় সতর্কতা জারি করে সেচ দপ্তর।
এই কয়েকদিন আগে যে গরমটা গেল, গরমে আমাদের একবারে মানে হাঁসফাঁস অবস্থা, হ্যাঁ, মানে একবারে আমাদের বাঁচার কোনো ইসেই ছিল না। এখন বৃষ্টিটা হওয়াতে, এই দুদিন ধরে বৃষ্টিটা হওয়াতে আমরা খুব ইয়াতে আছি, হ্যাঁ, শান্তি অনুভব করতেছি। এখন অনেক ভালো, অনেক ভালো আমরা আছি, অনেক শান্তিতে আছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
অত্যাধুনিক সকল প্রকার আসবাবপত্রের বিপুল সম্ভার নিয়ে আপনার শহরে হাজির জনপ্রিয় আশীর্বাদ ফার্নিচার। এখানে আপনি পাবেন সকল প্রকার রেঞ্জের প্রসিদ্ধ ডামরো ও পিয়েস্ট্রা ফার্নিচার। রয়েছে bedroom furniture, office furniture, kitchen furniture, sofa set, dining table, study table, recliners প্রভৃতি। অ্যানুয়াল ক্লিয়ারেন্স সেল চলছে। সকল প্রকার ফার্নিচার মডেলে রয়েছে up to twenty five percent ছাড়, রয়েছে আনমাস্ট ওয়ারেন্টি। ওয়েডিং প্যাকেজে রয়েছে এক্সক্লুসিভ অফার। তাই দেরি না করে আজই আসুন। আমাদের ঠিকানা আশীর্বাদ ফার্নিচার, বাবুপাড়া, লবকুশ বিল্ডিং, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের নিচে, জলপাইগুড়ি।